ecopran এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন ecopran অবস্থান করছি মিরপুর সাত নম্বরে অবস্থিত একটা চমৎকার একটা ইনস্টিটিউট নাফিয়ান একাডেমিতে। এই একাডেমিতে আমরা দীর্ঘ এক মাস যাবৎ ecopran এর সকল টেকনিশিয়ান এবং স্টাফরা মিলে একটা কিডস প্লেইং জোন আমরা তৈরি করেছি। আপনারা সবাই জানেন যে ecopran সারা বাংলাদেশব্যাপী এই কিডস প্লেইং জোনগুলো বিভিন্ন এরিয়াতে, ইনস্টিটিউটগুলোতে, ক্লাবগুলোতে, রিসোর্টগুলোতে, হাসপাতালগুলোতে আমরা এই কিডস প্লেইং জোন তৈরি করি। এবং এই কিডস প্লেইং জোনটা কেমন হলো এবং কি কি আইটেম আমরা দিয়েছি সেটা শেয়ার করার জন্য লাইভে আসা। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা চমৎকার রাউন্ড শেপের একটা ট্রাম্পোলিন সেট আপ করা হয়েছে এবং চারিদিকে নেট টোটাল বাহাত্তর ইঞ্চি অর্থাৎ ছয় ফিটের এই ট্রাম্পোলিনটা আমরা এখানে সেট আপ করেছি। নিচে চমৎকার প্যাডিং এর ব্যবস্থা করা হয়েছে, দেওয়ালেও করা হয়েছে যাতে বাচ্চারা ব্যথা না পায়। এই ট্রাম্পোলিনটা খুবই কোয়ালিটি একটা ট্রাম্পোলিন, এটা বাচ্চারা খুব এনজয় করে। আমরা জানি যে ট্রাম্পোলিনটা যদি বাচ্চারা এক্সারসাইজটা করে, অর্থাৎ এখানে যদি জাম্পিং করে, তাহলে বাচ্চাদের শারীরিক ও মানসিক বিল্ড আপের জন্য যে ফিজিক্যাল এক্সারসাইজ দরকার সেটা ঘটে যায়। আমরা জানি যে দশ মিনিট দৌড়ালে একটা বাচ্চা যে পরিমাণ এক্সারসাইজ ঘটবে, এখানে পাঁচ মিনিট তারা যদি এই জাম্পিংটা করে তাদের সেই ধরনের ফিজিক্যাল এক্সারসাইজটা ঘটে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটা আইটেম, যে আইটেমটা হচ্ছে ট্র্যাম্পোলিন। এবং বাচ্চাদের জন্য একটা চমৎকার প্যাডিং এর ব্যবস্থা করা হয়েছে, দুই ইঞ্চি প্যাডিং। এই প্যাডিং গুলো খুবই কোয়ালিটি প্যাডিং, যে প্যাডিং গুলো বাচ্চারা ওইখান থেকে পড়ে গেলেও তাদের কোনো প্রকার কোনো ইনজুর হওয়ার কোনো পসিবিলিটিস থাকছে না। আমরা দেখতে পাচ্ছি একটা কোয়ালিটি আইটেম, যে আইটেমটা হচ্ছে coaster with pyramid sleeper. এখানে এই আইটেমটা বাচ্চারা খুব এনজয় করে খেলে এবং বাচ্চারা ওটার উপর উঠে যখন এখান থেকে রোলিং করে গড়িয়ে নামে, তখন এই আইটেমটা তখন এই আইটেমটা বাচ্চাদের ভেস্টিবুলার সেন্স ডেভেলপ করে এবং বাচ্চাদের শারীরিক মানসিক বিল্ডআপের জন্য যে ব্যায়ামটা দরকার তা ঘটে যায়। পুরো ফ্লোরটাই কিন্তু আমরা এখানে চমৎকার কালার দিয়ে আমরা এই প্যাডিংটা করেছি। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিঁড়ি এবং একটা বল পুল।
চমৎকার কালার কম্বিনেশন করে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য, বাচ্চারা যে কালারগুলো পছন্দ করে সেই কালারের উপর ডিপেন্ড করে আমরা এই আইটেমগুলো তৈরি করি এবং বাচ্চাদের যাতে সে খেলার একটা আগ্রহ তৈরি হয়। আমরা খেলতে খেলতে শিখি এবং আমরা খেলতে খেলতে বাচ্চাদের ফিজিক্যাল এবং মেন্টাল এক্সারসাইজ ঘটাই। আমরা ecopran বিগত বারো বছর যাবৎ সারা বাংলাদেশ ব্যাপী এমন কোনো ইনস্টিটিউট স্বনামধন্য নেই যে আমাদের প্রোডাক্ট যায়নি। আপনাদের বিভিন্ন স্কুল কলেজগুলোতে যদি বা ক্লাব, রিসোর্ট বা চাইনিজ রেস্টুরেন্ট বা যে কোনো জায়গায় যেখানে বাচ্চাদের শিশুদের বিচরণ আছে সেসব জায়গায় আমরা এই ধরনের অ্যাকোস্টিক কিডস প্লেইং জোন তৈরি করি। আমাদের আইটেমের ভিতরে আমরা ইলেকট্রনিক্স আইটেম খুব কম রাখি, যাতে বাচ্চারা ওই মোবাইল অ্যাডিকশন থেকে এই ধরনের খেলার মধ্যে মনোযোগী হয়, যাতে তারা ফিজিক্যাল এবং মেন্টাল এক্সারসাইজ ঘটাতে পারে। এখানে বাচ্চাদের ফিজিক্যাল এক্সারসাইজের জন্য একটা রোপ ক্লাইম্বিং, রক ক্লাইম্বিং এবং ল্যাডার ক্লাইম্বিং করা হয়েছে এবং উইথ মাঙ্কি বার সহ। পাশাপাশি এখানে একটা প্ল্যাটফর্ম সুইং, এখানে একটা ডিস্ক সুইং করা হয়েছে। পুরো প্রজেক্টটা যদি আমরা এখান থেকে দেখাই আপনাদের ভালো লাগবে। আমরা এই আইটেমটা, এটা হচ্ছে ladder rock rope climbing with monkey climbing আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে বল পুল উইথ স্লিপার, হচ্ছে আমাদের একটা আইটেম পিরামিড স্লিপার, পাশাপাশি আমাদের সেভেন্টি টু ইঞ্চি বা সিক্স ফিট রাউন্ড শেপের নেট ট্যাম্পোলিং, এটা এস এস পাইপ দিয়ে করা। পাশাপাশি চমৎকার প্যাডিং করা হয়েছে যেন বাচ্চারা ব্যথা না পায়। প্রজেক্টটা আমরা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে আমাদের প্রজেক্টটা সবাই শেয়ারিং করবেন এবং কমেন্টস করবেন আশা করি। আর আপনাদের এই ধরনের আইটেম যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা যদি চিন্তা করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের চমৎকার একটা খেলার পরিবেশ গড়ে দিব, যাতে বাচ্চারা সুস্থ সুন্দরভাবে আমাদের সাথে বেড়ে ওঠে এবং তারা অনেক বেশি ভালো থাকে। আছি আমরা ecopran পাশেই আছি, আমরা ecopran, আমরা সবাই একসাথে এখন এবং ভবিষ্যতে। Thank you very much. আসসালামু আলাইকুম।